তারা পাঁচ মাস টিকে আছে, এটি এই সরকারের সাফল্য। দুবাই সিন্ডিকেট, এখানে সিন্ডিকেটের উপর চাপ আনতে আপনার দায়িত্বটা কি? সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানো হবে। তো এদেশে কি শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী বাজারে যায়, সাধারণ মানুষকে যায় না?
মানুষ তার স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চায়, মানুষ প্রতিদিন খেয়ে পরে বাঁচতে চায়। এই জায়গাতে আসলে যা এখনো পর্যন্ত ব্যবস্থা সেগুলো আসলে কাজ করেনি।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রসঙ্গ আলোচনা এসেছে, আবার বড় বড় দল থেকে আবার সেটা বিরোধিতাও করা হচ্ছে। আর সাধারণ জনগণ কি বলছে, গ্রামগঞ্জের লোকজন?
সাধারণ জনগণ, যেটা আমাদের ভাই রনি বললেন, আসলে কনসার্নটা সেখানেই প্রথমত, অর্থাৎ মানুষ তার স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চায়, মানুষ প্রতিদিন খেয়ে পরে বাঁচতে চায়, নিরাপদে বাড়ির বাইরে কাজে যেতে চায়, কাজ থেকে ফিরতে চায়। এই জায়গাতে আসলে বর্তমান সরকারের যে যা এখনো পর্যন্ত পদক্ষেপ, যা এখনো পর্যন্ত ব্যবস্থা, সেগুলো আসলে কাজ করেনি। এটা হচ্ছে বাস্তবতা। এটারই একটা একটা ধারাবাহিকতা আপনার প্রশ্নের সঙ্গে যুক্ত। আমরা যখন আমরা বিভিন্ন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন জেলা শহরে যাচ্ছি, মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, ঢাকাতে আমরা অনেকের সাথে বসছি, বিভিন্ন জনগোষ্ঠীর সাথে, অংশীজনের সাথে বসছি, সব জায়গা থেকে যখন আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, তাদের উদ্বেগের জায়গাটা হচ্ছে যে ভাই আমার কালকে একটা পাসপোর্ট করতে হবে, পাসপোর্ট করতে গেলে আমার একটা এনআইডি বের করতে হবে, আমার জন্ম নিবন্ধন দরকার, আমি তো পারছি না, আমার একটা ওয়ারিশ সার্টিফিকেট দরকার, আমার তো এটা সিটি কর্পোরেশন থেকে আমি পাচ্ছি না। অর্থাৎ সাধারণ মানুষ কবে নির্বাচন হবে সেটা জরুরি না, তার কাছে জরুরিটা হচ্ছে এই মুহূর্তে আমার প্রতিষ্ঠানগুলো কাজ করা দরকার, যারা আমাকে সেবা দেয় সেই প্রতিষ্ঠানগুলো কাজ করা দরকার। সেই জায়গা থেকে আমরা যখন দেখলাম যে প্রতিষ্ঠানগুলো কাজ করছে না কেন, স্থানীয় সরকার এগুলো সব সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদের সাথে যুক্ত, তো এই জায়গার যে জানেন যে এই এই গত এই ফ্যাসিবাদ ফ্যাসিস্ট রেজিমের সাথে যে সমস্ত স্থানীয় সরকার প্রতিনিধিরা নির্বাচিত হয়েছিলেন তারা এই মুহূর্তে নেই, তাদের অনেকে পলায়ন করেছেন, অনেকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলে সারা দেশে অসংখ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যে একটা বিরাট শূন্যতা কাজ করছে, যেখানে প্রশাসকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু প্রশাসকদের সংকট হচ্ছে, প্রশাসকরা প্রথমত তাদের মূল কাজের সময়টাকে ভাগ করতে পারছেন না, অর্থাৎ এইখানে যতটুকু সময় দেওয়া দরকার দিতে পারছেন না। আবার এরা তো কাউকে চেনেন না, আমাকে যে একটা নাগরিক সার্টিফিকেট দেবেন সেটা তো সে করতে পারছেন না। ফলে ওইখানে দীর্ঘসূত্রিতা হচ্ছে, মানুষের ভোগান্তি হচ্ছে এবং মানুষের অকারণে তার তার বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছে। তো এরকম জায়গা থেকে আসলে সাধারণ মানুষের তরফ থেকে একটা দাবি আছে যে জাতীয় নির্বাচন কবে হবে না হবে সেটা আমরা জানি না, এই আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা সক্রিয় করার ব্যবস্থা করেন, এগুলোকে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। ফলে এই এই দাবিটা কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে আছে যে এই প্রতিষ্ঠানগুলোকে সক্রিয় করা। রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক দলগুলোর তো যেটা এটা আমরা জানি যে রাজনৈতিক দলগুলোর এক একটা কৌশলগত অবস্থান আছে, অর্থাৎ তারা এই এই নির্বাচনের কে তার বাকি নির্বাচন, অর্থাৎ প্রধান যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের আগে পরে নেওয়ার ক্ষেত্রে দলগুলোর মধ্যে পার্থক্য আছে। সেই পার্থক্যটা তাদের স্বার্থের জায়গা থেকে দেখা, সাধারণ মানুষের জায়গা থেকে দেখা আমার কাছে এটা মনে হয় না। আর মনে হয় না এ কারণেই যে আপনারা এই এই আমরা কিন্তু মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি যে প্রচুর জাতীয়তাবাদী দলের নেতৃত্বও কিন্তু এই নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে আছে। জামাতে ইসলামীর অনেক সদস্য কিন্তু এই সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে আছে। তার মানে তারা কিন্তু এই নির্বাচনী যে রাজনীতি, স্থানীয় পর্যায়ে যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে কিন্তু অনেকেই অদৃশ্যভাবে কিন্তু ছিলেন। অর্থাৎ ক্ষমতার সম্পর্কটা স্থানে স্থানে যেরকম, লোকালয় পর্যায়ে যেরকম, রাজ রাজধানীতে কিন্তু সেরকম না। ফলে রাজধানীতে যখন কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করছেন, তাদের কাছে তো এটা তাদের তাদের সাথে তো তারা জাতীয় নির্বাচনটাই তাদের কাছে মুখ্য, তারা তো কেউ স্থানীয় পর্যায়ের সেবা দিতে যাচ্ছেনও না, সেখান থেকে নেতৃত্বের কম্পিটিশনটা করছে। ফলে দলের মধ্যেও যে পার্থক্য আছে, দলের ভেতরেও যে নেতৃত্বের যে স্তর আছে, অর্থাৎ একজন উপজেলা পর্যায়ের সভাপতি আর কেন্দ্রীয় পর্যায়ের সম্পাদকের যে স্বার্থের জায়গার পার্থক্য আছে, সেই পার্থক্যের জায়গাটাও কিন্তু স্পষ্ট। ফলে আমার আমরা দলগুলো থেকেও কিন্তু সাড়া পাচ্ছি, তারাও কিন্তু বলছেন যে স্থানীয় পর্যায়ে নির্বাচনটা হয়ে দেন, কারণ ওই উপজেলা সাধারণ সম্পাদক সে জানে যে সে এমপি হতে পারবেন না, ফলে তার কাছে যত তাড়াতাড়ি এই নির্বাচনটা হয়ে যায় তার জন্য ততটা ভালো। ফলে জনগণের স্বার্থের সাথে দলগুলোর স্বার্থের এই যে অ্যালাইনমেন্ট, সেই অ্যালাইনমেন্টের মধ্যে কিন্তু স্থান মানে কেন্দ্র এবং স্থানীয় পর্যায়ের মধ্যে পার্থক্য আছে। সেই পার্থক্যের বিভিন্ন প্রকাশ আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর বিভিন্ন অবস্থানের মধ্য দিয়ে।
মানে তার মানে হলো যে তারা দলীয় দৃষ্টিকোণ থেকে সবকিছু বিবেচনা করছে, জনগণের দৃষ্টিকোণ থেকে নয়। খায়রুল আনোয়ার এ বিষয়ে যদি কিছু বলতে চান। একই সাথে যেটা বলতে চাই, আপনি খেয়াল করেছেন যে দ্রব্যমূল্যের দাম অনেক দিন ধরেই যেটা আছে, এই নতুন করে আবার কর বৃদ্ধি করা হয়েছে, শতাধিক পণ্য বা সেবায় যে কর এবং যে শুল্ক বাড়ানো হলো, মানুষের উপরে যে আবার বোঝা চাপিয়ে দেয়া, যেটা আমরা আগের সরকারের সময় দেখেছি, ফ্যাসিস্ট সরকারের সময়, এটা সহজ পথ, যেটা টাকা মানুষের পকেট থেকে নিয়ে কোষাগারে টাকা বাড়ানোর যে সহজ পথ, অন্তর্বর্তী সরকারও যদি সেই পথ নেয় তাহলে আমরা কোন দিকে যাব?
এ বিষয়ে রনি খুব উচ্চকণ্ঠে কথা বলেছে। সাধারণ মানুষের কিন্তু দুইটা বিষয় খুব স্পর্শকাতর, একটা হচ্ছে বাজার জিনিসপত্রের দাম, আর একটা হচ্ছে আমি ঘরের বাইরে যাব, চাকরি করি, আমার দোকান আছে অথবা আমি অন্য পেশায় আছি, আমি নিরাপদে দেশে ঘরে ফিরে আসব। তো সেক্ষেত্রে সরকার আইন শৃঙ্খলা হয়তো মোটামুটিভাবে কিছুটা হয়তো ইয়ে করতে পারলো, এক্ষেত্রে একেবারে ব্যর্থ। এখন শীতের কারণে হয়তো সবজির দাম, চালের দাম কিন্তু অনেক বাড়তি, অনেক জায়গায় কেজিতে কোনো কোনো চাল দশ টাকা বেড়ে গেছে, মশলা, মুরগি সব কিছু বেড়ে গেছে।
চাল, মশলা, কি বলবো।
এবং দুঃখজনক হচ্ছে যিনি দায়িত্বে আছেন, আগে তো অর্থ উপদেষ্টা এবং বাণিজ্য উপদেষ্টা একজনই ছিলেন, এক্ষেত্রে যাতে একটা সুফল পাওয়া যায়, জিনিসপত্রের দামের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ আসে, সেক্ষেত্রে জন্য কিন্তু আলাদাভাবে একজন বাণিজ্য উপদেষ্টা দেওয়া হয়েছেন, যিনি একজন শিল্পপতি ব্যবসায়ী, কিন্তু উনিও কিন্তু কোনো পারফরমেন্স এখন পর্যন্ত দেখাতে পারেন না, একেবারেই এক্ষেত্রে ব্যর্থ হয়েছে। এ সরকার যদি আপনি বলেন যে তাদের সাফল্য কি? তারা পাঁচ মাস টিকে আছে, এটি এই সরকারের সাফল্য। আর অন্য ক্ষেত্রে কিন্তু খুব সাফল্য কোনো দৃশ্যমান না। আর এক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ হয়েছে তারা, তাদের কোনো চেষ্টা নাই। তারা বরং প্রকাশ্যে বিভিন্ন সেমিনারে বিভিন্ন জায়গায় বলেন সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না। আপনারা পাঁচ মাস হয়ে গেল, সিন্ডিকেট কোথায়, সেটি কি চেষ্টা কি সেভাবে করেছেন যে একেবারে তৃণমূল পর্যায়ে যাওয়া? যে ফুলকপি এখন বিক্রি হচ্ছে বাইরে দুই টাকা চার টাকা করে, ঢাকার বাইরে প্রান্তিক পর্যায়ে হ্যাঁ খাচ্ছে, সেখানে এখানে ঢাকায় এখনও কিন্তু আজকে আমি চল্লিশ টাকা দিয়ে কিনেছি।
গরু ছাগলও খাচ্ছে।
কেন হচ্ছে? তার মানে হাত বদল বলা হয়, এগুলো বহু আলোচিত হয়েছে, মিডিয়াতে আসছে আপনি সব জায়গায় যে এরকম বারে বারে হাত, তো কোথাও কি তারা চাঁদাবাজকে ধরার চেষ্টা করেছে? কোথাও কি সেভাবে নিবিড়ভাবে গোয়েন্দা নজরদারিতে, পুলিশের নজরদারিতে কয়েকটা জায়গায় তারা ব্যবস্থা নিয়েছে? কোনো চেষ্টাই তাদের ভিতর নয়। এবং আমি আশঙ্কিত, আর মার্চের থেকে প্রথম থেকে রোজা শুরু হবে, রোজা অবস্থা যে কি লেজে গোবরে করবে সরকার আমি বুঝতে পারতেছি না। কিন্তু এই পরিস্থিতিতে মানুষ এমনিই অসহায় অবস্থা আছে, সে অসহায় অবস্থার ভিতরে নতুন করে ট্যাক্স এবং ভ্যাট আরোপ করেছে যে পণ্যের উপরে, সেগুলো কিন্তু সাধারণ মানুষ যতই বলে না এটাতে কোনো প্রভাব পড়বে না, কিন্তু প্রভাব তো পড়বেই। আপনার ওষুধের ইয়েতে পড়লে ওষুধের প্রভাব পড়বে না? আপনার রেস্টুরেন্টে সাধারণ মানুষ তো রেস্টুরেন্টে খেতে যায়, বাজার রেস্টুরেন্টে, ছোটো আকারের রেস্টুরেন্টে, সেখানে কি প্রভাব পড়বে না? অবশ্যই প্রভাব পড়বে। আর রোজা কেন্দ্র করে যে ধরনের জিনিসপত্র খায়, সেটা হয়তো দেখা গেল যে এখন থেকেই সেই ধরনের একটা আওয়াজ উঠছে যে এলসি খোলা যাচ্ছে না, ডলার নেই, ডলারের কিন্তু একটা সংকট তৈরি হয়েছে, যেটা কালকে অর্থ bangladesh ব্যাংকের না অর্থ উপদেষ্টা বলেছেন যে দুবাই থেকে একটা সিন্ডিকেট করে এখানে কৃত্রিমভাবে দাম বাড়ানো হচ্ছে। তো সবই যদি আপনারা দুবাই সিন্ডিকেট, এখানে সিন্ডিকেটের উপর চাপান, তো আপনার দায়িত্বটা কি? এবং সুবিধার জন্য একজন বাণিজ্য উপদেষ্টা আলাদাভাবে নিয়োগ দেওয়া হলো, উনি তো পারফর্ম করতে পারছেন না। এর ভিতর নিউজ দেখলাম যে আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানো হবে। তো এদেশে কি শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী বাজারে যায়, সাধারণ মানুষকে যায় না? ব্যাংকের ইয়ে করার জন্য আপনার বাইশ হাজার কোটি টাকা ব্যাংকে টাকা ছাপিয়ে সরবরাহ করা হয়েছে, তো সাধারণ মানুষের অবস্থানটা কোথায়? সরকার কি সেই বিষয়ে কোনো রকম চিন্তা ভাবনার ভিতর আছে? কিন্তু এই বিষয়টা আমার মনে হয় যে একেবারে অগ্রাধিকার ভাবে দেখা উচিত। নির্বাচন সংস্কার এটা চলমান চলবে, নির্বাচন হবে ডিসেম্বরে হোক বা সামনের বছরে হোক, সংস্কারের সুপারিশ আসবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। স্থানীয় সরকার আগে হবে, জাতীয় সরকার আগে, সেটা তো একটা মতৈক্য হবে। কিন্তু জিনিসপত্রে প্রতিদিন যে মানুষ মানে এক ধরনের অসহায় অবস্থা, নীরব কান্না বলা চলে মানুষের ভিতর চলছে, কিন্তু নিম্ন মধ্যবিত্ত একেবারে খুব জেরবার অবস্থার ভিতরে আছে, মধ্যবিত্তরা খুব অসহায় অবস্থার ভিতরে আছে।